নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, জামিয়া রহমানিয়া, নারায়ে তাকবীর। মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি আব্দুল মতিন সাহেব হুজুর, নারায়ে তাকবীর। সাইডে দাঁড়াবেন মুফতি সাহেব হুজুর, তিনি ড্রাইভিং সিটে বসেছেন, তিনি প্রথম আমাদের সামনে ড্রাইভিং করে নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ, আমরা দেখছি সবাই যানটি স্টার্ট দিয়েছেন, মুফতি সাহেব হুজুর ড্রাইভিং করছেন, আমাদের সামনে একেবারেই নিয়ে আসছেন তিনি। মাশাআল্লাহ, মুফতি সাহেব হুজুর তিনি স্টার্ট দিয়েছেন, গাড়ি চালু শুরু হয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং সবাই যানটি বিভিন্ন দোয়া লেখা আছে। আমরা সবাই যানটির গায়ে যারা তত্ত্বাবধায়ক হবেন তাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছি এই সবাই যানের গায়ে থাকা ফোন নাম্বারগুলো আমরা কালেক্ট করতে পারি। যারা তত্ত্বাবধান করবেন তাদের ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার এখানে দেওয়া আছে। আমরা দেখছি সুন্দর একটি যে রুচিশীল ইসলাম সম্মত পরিবেশে শববাহী যান আমাদের সামনে নিয়ে এসেছেন জামিয়া রহমানিয়ার ডিরেক্টর মুফতি সাহেব হুজুর কেবলা। আলহামদুলিল্লাহ, দেশে দেখে সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর দৃষ্টিনন্দন বিষয় দেখতে ভালো লাগে। যেমন ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বড় পাওনা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এক সময় শববাহী যান যেটি আমাদের কাছে ছিল, যে কোনো কারণে সেটি এখন তার পরিষেবা পাই না, নতুন করে আবার সেই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের।
জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে আজ একটি এসি লাশবাহী গাড়ির শুভ উদ্বোধন করা হলো এবং শুভ উদ্বোধন হয়েছে মুফতি আব্দুল কারিম সাহেব হুজুরের হাত ধরে। তিনি আজ এই গাড়ি চালিয়ে শুভ উদ্বোধন করেছেন এবং সরাসরি আমার সঙ্গে আছেন হুজুর। হুজুরের সঙ্গে সরাসরি কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই উদ্যোগ মুসলিম মুর্দাগুলো যারা বিভিন্ন হসপিটালে, নার্সিংহোমে বা পরিবার ছাড়া ভিন্ন জায়গায় মৃত্যুবরণ করেন, তাদের লাশগুলোকে সম্মানের সঙ্গে বহন করা এবং এই গাড়িতে একদিকে যেমন বিপদকালীন দোয়া, অপরদিকে মাইয়েতের জন্য ক্ষমার দোয়া এবং হাদিস কোরআনের কিছু জ্ঞানমূলক কথা এর মধ্যে লেখা আছে। ফলে এই গাড়িটা যখন মুসলিম সমাজে প্রবেশ করবে, একদিকে মাইয়েত যেমন পরিষেবা পাবে, জীবন্ত মানুষগুলো তেমন এর থেকে কিছু তাজা টাটকা শিক্ষা লাভ করবে। এই জন্যই অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের পক্ষে এই পরিষেবা দেওয়ার ভিতর দিয়ে সংগঠনের এটা একটা উন্নয়নের পাঠ। সেই হিসাবে মানুষের কাছে যেমন সংগঠনের গ্রহণযোগ্যতা বাড়বে, পাশাপাশি মাইয়েতের পরিষেবা হবে এবং জিন্দারাও এর থেকে কিছু চেতনামূলক জ্ঞান এবং উন্নয়নমূলক কিছু জ্ঞান লাভ করবে, পারলৌকিক জীবনের কিছু উৎসাহ উদ্দীপনা পাবে। এই জন্যই লাশবাহী গাড়ি তৈরি করা কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের ভাইদের জন্যই ব্যবহৃত হবে। তবে এটাকে আমাদের জানতে হবে যে এটা গাড়িটা উদ্বোধন বা গাড়িটা বানানোর পিছনে খরচ প্রায় সাত লক্ষের কাছাকাছি। তো আমরা এই টাকা জনগণের কাছ থেকে নেইনি, কখনো কোনো মৌকা মতো জনগণ এর পিছনে সহযোগিতা যদি করেন আমরা গ্রহণ করব। তবে সার্ভিস হবে সম্পূর্ণ তেল খরচ, ড্রাইভার খরচ এবং মেনটেন্যান্স খরচের ভিত্তিতে। তবে এতটুকু বলতে পারবো যে অন্যান্য গাড়ি যারা বিজনেস পলিসিতে চালায় তার থেকেও এ গাড়ি ব্যবহার করলে খরচের পরিমাণ ইনশাল্লাহ কম থাকবে। গাড়ি জামিয়াতে থাকবে এবং পরিষেবা নেওয়ার জন্য গাড়ির গায়ে নাম্বার আছে। এছাড়াও আমরা ম্যানেজমেন্টে যে থাকবে তার নাম্বার সহ আমরা ফেসবুকে প্রচার দিয়ে দেবো, আপনারা সেভাবেই প্রয়োজন হলে গাড়ির সার্ভিস নিতে পারবেন।
কিন্তু সংগঠনের এর আগেও শববাহী গাড়ি ছিল, আবার কেন আবার নতুন করে গাড়ি?
ইতিপূর্বে শববাহী গাড়ি ছিল অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের, কিন্তু তার দায়িত্ব ছিল মাতিন সাহেবের এবং বঙ্গনুর অফিসের। অ্যাকচুয়াল আমাদের যারা আমরা শববাহী গাড়ির সার্ভিস নিয়েছি তারা গাড়িটাকে মেনটেন্যান্স করতে বা বাঁচিয়ে রাখতে তার যে খরচ, ড্রাইভার খরচ, সেল খরচ এবং তার পার্টস ইঞ্জিন, পার্টস স্পেয়ারের ক্ষয়ক্ষতির যে প্রয়োজন হয় কিছু অর্থের, আমরা জনগণের কাছ থেকে সেই ধরনের আশানুরূপ এর পরিষেবার মূল্য পাইনি। যে কারণে দিনের পর দিন গাড়িটা ক্ষতি হতে হতে, খরচ বসতে বসতে সংগঠনের পক্ষ থেকে পরিষেবা দেওয়ার মানে ব্যয় ব্যয়ভার ক্ষমতা নষ্ট হওয়ায় বা ব্যয়ভার ক্ষমতা সংকুচিত হওয়ায় গাড়িটার সার্ভিস বন্ধ হয়। তো এবার আমরা সেটা জেনে বুঝেও আবার এই গাড়ি তৈরি করেছি। আমাদের পক্ষ থেকে কারোর প্রতি আমাদের ব্যবসা ভিত্তিক নয়, তবে প্রয়োজন ভিত্তিক খরচ আমরা সার্ভিসওয়ালাদের যারা সার্ভিস নেবে তাদের কাছ থেকে নেব। তবে নিছক যদি কোনো বেওয়ারিশ লাশ হয় তার জন্য আমরা এর পরিষেবা, তেল খরচ, ড্রাইভিং খরচ সব ফ্রি সার্ভিস দেবো, মোবিল খরচ তার কাছ থেকে কিছু নেবো না। কিন্তু যারা নার্সিংহোমে হাজার হাজার টাকা খরচা করে কিংবা হসপিটালে হাজার হাজার টাকা খরচা করবে রুগীর পক্ষে, আর এই সেই মাইয়েত, সেই মানুষটা যখন মাইয়েত হবে আর তার পরিষেবা এই গাড়ির মাধ্যমে নেওয়া হবে, আর তখন পয়সা দিতে যে সংকোচবোধ করবেন, এটাকে আমরা খুব ভালো মনে নেব না। বরং তাদের ভাবা উচিত, ডাক্তার বা নার্সিংহোমের পরিষেবার খরচা দিতে পারছি, আর এর সার্ভিসটা নিলে, খরচা দিলে সেই খরচার ভিত্তিতে এ গাড়িটাও বাঁচবে, হয়তো আমরা কিছু বেওয়ারিশ লাশের পরিষেবাও তাদের এই উদ্বৃত্ত পয়সা থেকেই দিতে পারবো। ফলে আমি এ ঘোষণা দিয়ে রাখছি, আগেরটা বন্ধ হয়েছে যে কারণে, এবার ইনশাল্লাহ সেই কারণটা আশা করি জনগণ দাবি করবেন না। আমরা আমাদের ব্যয়ভারের সাম্যের মধ্যে যতটুকু ডিমান্ড করব ততটুকু দিয়েই দেশের মুসলিম যে কোনো জনগণ যে কোনো প্রান্তে এই গাড়ির সার্ভিস নিতে পারেন।